আমাদের একটু দেখা দরকার যে আসলে পরীক্ষায় প্রশ্নগুলোর প্যাটার্নটা কিরকম থাকে, মানে এই noun সংশ্লিষ্ট প্রশ্ন পরীক্ষায় কিরকম আসে, সেই অনুযায়ী সেই প্যাটার্নটা ফলো করে যদি আমরা পড়ি তাহলে হচ্ছে আমাদের বুঝতে সহজ হবে। শুধুমাত্র রিডিং পড়ে বা মুখস্থ করে আসলে প্রিলিমিনারি পরীক্ষা ভালো করা যায় না। প্রিলিমিনারি পরীক্ষা ভালো করতে হলে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে যে কিভাবে কোন কোয়ালিটির প্রশ্ন আসে, সেগুলোকে ফোকাস করে সেইভাবে শিখতে হবে। দেখেন, আঠারোতম স্কুল পর্যায়ে একটা প্রশ্ন ছিল, the noun form of approve is. এখানে চারটা অপশন আছে। অর্থ হলো the noun form of approve, এই যে অ্যাপ্রুভ শব্দটা এটা একটা ভার্ব, মানে অ্যাপ্রুভ করা, অনুমোদন করা, সমর্থন করা। তো এটা একটা ভার্ব, এটা noun ফর্মটা কি? তাহলে আমাদের একটা প্যাটার্ন পাইলাম প্রশ্নের, যে এরকম বিভিন্ন ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্ব এর noun ফর্ম চাইবে, পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, তাহলে একটা প্যাটার্ন পাইলাম যে আমাদের ভার্ব থাকবে, ভার্ব থেকে noun কেমনে গঠিত হয় বা একটা ভার্ব থেকে আমরা noun কিভাবে গঠিত করতে পারি সেই প্যাটার্নটা আমাদের শিখতে হবে। নাম্বার ওয়ান। এখানে আমরা ডি নাম্বার অ্যাপ্রুভ থেকে অ্যাপ্রুভাল, এটা আমরা পেলাম। তারপরে দেখেন দুই নাম্বার কোশ্চেন প্যাটার্নটা কিরকম, what kind of noun is army. Army এই শব্দটা কোন ধরনের noun? তাহলে এখানে আমাদেরকে যেটা এই এই প্যাটার্নটা বোঝার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হলো noun এর প্রকার। যেহেতু এখানে what kind of noun বলছে, কোন প্রকার, তাহলে প্রকার বুঝতে হলে noun এর প্রকারগুলো বুঝতে হবে। তো আমরা সেই প্রকার যদি আমরা শিখি তাহলে আমরা এটা পেরে যাব। এটা হচ্ছে তো আর্মি, তো এটা হচ্ছে collective noun. Collective noun মানে হচ্ছে আপনার যেখানে একটা শব্দের দ্বারা অনেক, মানে একটা শব্দ দ্বারা একটা দলকে বোঝাবে, একটা ট্রুপকে বোঝাবে, একটা গ্রুপকে বোঝাবে, এরকম। তো আর্মি এটা কারো কোনো স্পেসিফিক কোনো নাম না, এটা হচ্ছে একটা দলের নাম, সেনা বাহিনী। অর্থাৎ এই শব্দটা একটা noun ঠিক আছে, বাট এটার ভিতরে অনেকগুলো সৈন্য নিহিত রয়েছে। Collective, কালেকশন আমরা কখন বলি? যখন অনেক কিছু এক জায়গায় জমা করা হয়। তো এখানে আর্মির ভিতরে অনেক সৈন্য এক জায়গায় জমা হয়েছে, যার কারণে এটা collective noun. তারপরে which one is common noun, কোনটা Common noun? সো এটা এই জন্য আমাদের এই যে কাইন্ড অফ noun জানতে হবে, noun এর প্রকার বুঝতে হবে, Common noun টা কি, Common noun এটা আমরা শিখবো, অসুবিধা নাই। Which one of the following is an abstract noun. দেখেন এগুলো হচ্ছে noun এর প্রকারের জন্য। দেখেন পাঁচ নাম্বার কোশ্চেনটা কিন্তু আবার বলছে what is the noun form of choose. এখানে চুজ মানে বাছাই করা, একটা ভার্ব দেওয়া আছে, ক্রিয়া দেওয়া আছে, এটা noun ফর্ম কি? তাহলে দেখেন মোটামুটি পাঁচটা প্রশ্ন করলাম, এই পাঁচটা প্রশ্নে আমরা দুইটা প্যাটার্ন পাইলাম। একটা প্যাটার্ন হলো যে ভার্ব থাকবে সেটা noun ফর্মটা খুঁজে বের করতে হবে অপশন থেকে, আর দুই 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 নাম্বার প্যাটার্নটা হচ্ছে যে noun এর প্রকার জানতে হবে।
তারপরে দেখেন, which of the following word is a collective noun? এখানেও নাউনের প্রকার জানতে হবে। The noun form of broad is, দেখেন এখানেও কিন্তু ওই যে প্যাটার্ন কিন্তু ঘুরে ফিরে দুইটাই পাচ্ছি আমরা। Which part of speech is book? মানে কোন পার্টস অফ স্পিচ, বুক শব্দটা কোন পার্টস অফ স্পিচ? খুবই সহজ, বই একটা একটা জিনিসের নাম, সো noun হবে। তো এই একটা প্যাটার্ন পাইলাম যে পার্টস অফ মানে যে একটা শব্দ দেওয়া থাকবে, সেই শব্দটা পার্টস অফ স্পিচের কোন প্রকারে পড়বে। হ্যাঁ, তারপরে কোনটি Abstract noun, এটা জানার জন্য আমাদেরকে নাউনের প্রকার জানতে হবে। What kind of noun is infant? Remove শব্দের noun. দেখেন এখানে ওই যে প্যাটার্ন কিন্তু ঘুরে ফিরে দুইটাই, যে এখানে noun নাউনের প্রকার চাচ্ছে, এখানে চাচ্ছে এই যে রিমুভ মানে হচ্ছে ই করা, মুছে ফেলা, হ্যাঁ, সরিয়ে দেওয়া। তো এইটার এটা একটা ভার্ব, এটার noun ফর্ম কি? দেখেন প্যাটার্ন কিন্তু ওইটাই। The verb form of danger. হ্যাঁ, তো এখানে আর একটা জিনিস নতুন পাইলাম, নতুন প্যাটার্ন, সেটা হলো একটা noun দেওয়া থাকবে, একটা noun দেওয়া থাকবে, যেমন ডেঞ্জার একটা noun, বিপদ। তো এই ডেঞ্জার নাউনের ভার্ব ফর্মটা কি? তাহলে আমরা ভার্ব থেকে noun এবং noun থেকে ভার্ব, এই প্যাটার্নটা আমাদের জানতে হচ্ছে। তারপরে the noun form of endure, এই শব্দটার noun ফর্ম কি? দেখেন প্যাটার্ন কিন্তু ওই আগেরটাই। The noun form of broad, দেখেন প্যাটার্ন আগেরটাই। The noun form of approve, আরো একবার গেছে আগে। Beauty is truth, here beauty is. আচ্ছা, এরপরে আর আর একটা প্যাটার্ন পাইলাম নতুন, সেটা হলো যে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, হয়তো বা তিন শব্দ চার শব্দের হতে পারে, একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেখান থেকে একটা শব্দ আহ জিজ্ঞেস করবে যে এই শব্দটা আসলে কোন ধরনের পার্টস অফ স্পিচ। হ্যাঁ, তো এই একটা প্যাটার্ন পাইলাম। তারপরে the noun form of know, what is the noun form of beautiful, what is as justice of high court, here justice, he is a justice justice of the high court, here justice. ওই যে দেখেন এই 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 প্যাটার্নটা আর এই যে এই প্যাটার্নটা সেম। তো মোটামুটি আমরা তিন চারটা প্যাটার্ন, চার চার পাঁচটা প্যাটার্ন পেয়ে গেলাম। এই এই এর ভিতর থেকেই মূলত প্রশ্ন আসবে। তার থেকে সব থেকে বেশি যে প্যাটার্নটা পেয়েছি সেটা হলো ভার্ব থেকে noun করা। একটা ভার্ব থাকবে, সেই ভার্ব থেকে noun করতে হবে, এটা হচ্ছে সব থেকে বহুল প্রচলিত প্যাটার্ন। আর হচ্ছে নাউনের প্রকার। সো আমাদের যেটা জানতে হবে সেই প্যাটার্ন জানতে হবে এবং নাউনের প্রকারগুলো জানতে হবে।